কাশেম মামার মেশিনে দিলাম দই। <laughs> ওয়াইফাই বাদে ডিশ লাইনে বানিয়ে এই প্রথম এই কোনো কোম্পানি চ্যালেঞ্জ, কোম্পানির সাথে চ্যালেঞ্জ আমার কোটি টাকার। <laughs> মাথায় নষ্ট মামা, এই যে ওটা মামা বিচি তলে। আমারে দই দিয়ে শরবত বানাই দিলি, অল বিশ্ব জগৎ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মোকাবেলায় ব্যথা কিনা। আমার এতে শরবত বানাই দেবো, মাথায় নষ্ট হবে। <laughs> সে মামা, আপনি এ বেরেন কনে বানিয়ে আমাকে রে বেরেন কোথায় ভাইদেন? আমি বলছি যে আমি নিজে বেরেন 3টি বছর খাটাইছি এই মেশিনই, খাটাই সারা রাত আমার 3 বছর ঘুম নেই। <laughs> হ্যাঁ, হ্যাঁ, 3টি বছর ঘুম নেই। এই আমার হয়ে গেলে মাল বানাইনি। এই মেশিনে আমি দিলাম দই, এই কাশেম মামার মেশিনে দিলাম দই। <laughs> কাশেম মামা কি করে? <laughs> এই যে চ্যালেঞ্জ, অল বিশ্ব জগৎ আমার দই ফাটালাম। এই যে এই আমার এই মেশিনে যদি আমি যে কোনো মেশিনে মাল বানায় ছেড়ে দেবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অল বিশ্ব জগৎ মাথায় নষ্ট, মাথায় নষ্ট মামা, কাশেম মামা কি করে? <laughs> এই যে অল বিশ্ব জগৎ চ্যালেঞ্জ, যদি আমার সাথে কেউ হারাইতে পারে, এই যে ওয়াইফাই বাদে ডিশ লাইনে বানিয়ে এই প্রথম এই, এই যে, হ্যাঁ, <laughs> মাথায় নষ্ট মামা, এই যে।